Good afternoon everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটি ছিল বিশে মার্চ, বারটি ছিল বুধবার। বিকেল এখন ওই চারটে মতো বাজে। একটু রেডি হয়েছি, যাব বাজারে। কী কারণে তা চলুন ধীরে সুস্থে বলছি। আর এদিকে তো আকাশের অবস্থা একেবারেই ভালো নয়, টানা দু তিন দিন ধরে প্রায় বর্ষার মতো বৃষ্টি হচ্ছে। ঠান্ডাটা যেন আবার জাঁকিয়ে পড়েছে, মনে হচ্ছে যেন শীত যাওয়ার নামই নিচ্ছে না। আগামীকাল দিনটি আমার কাছে বিশেষ একটি দিন। সারাটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটারই জন্য। এদিকে কথা বলতে বলতে বেশ অনেকখানি আমরা রাস্তা চলে এসেছি। প্রথমেই যাব একটু জামা কাপড়ের দোকানে। কী কারণে এবার না হয় বলেই দিচ্ছি। আগামীকাল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে ওকে নিয়ে এসেছি একটু কেনাকাটা করতে। সারাটা বছরই ওর জন্য যখনই যাই কেনাকাটা করি, সে বিশেষ অনুষ্ঠান হোক কিংবা প্রয়োজনে, সবটাই নিজের পছন্দ মতো করে নিয়ে যায়। তাই ও আর নিজের মতো করে কেনার মতো সুযোগও পায় না, আর আমার নিয়ে যাওয়া জিনিসগুলোকে সসম্মানের সঙ্গে ব্যবহারও করে। কিন্তু কোথাও আমার মনে হলো সবসময় যেন মনে হয় আমার ইচ্ছেগুলোই বোধহয় ওর উপরে চাপিয়ে দিই। তাই জন্মদিনের আগের দিনটাই মনে হলো যে ওকেই নিয়ে যাই, ওকে যেটা দেবো সেটা ও নিজেই পছন্দ করে কিনুক। বেশ অনেকগুলোই শার্ট দেখা হলো, কিন্তু তেমনভাবে একটাও আমাদের পছন্দ হয়নি। তাই এলাম একটু জিন্সের কাউন্টারে। ভেবেছি একটা জিন্সের প্যান্ট আর একটা টি শার্ট নেবো। তাহলে দুজনে একসঙ্গে এলে এই সমস্যা, দুজনে দু ধরনের পছন্দ, যে একটু কনফিউশনই তৈরি হয়। কিন্তু ও অবশ্য কখনো নিজের পছন্দটাকে গুরুত্ব দেয় না, বেশিরভাগ ক্ষেত্রেই জিজ্ঞেস করে আমার কোনটা ভালো লেগেছে সেটা ডিসাইড করেই নেয়। এদিকে আমি একটা দেখাচ্ছি তো ও নিজের জন্য একটা দেখছে। বেশ অনেকক্ষণ দেখার পরে পছন্দ হলো, অবশেষে এই সেটটাই নেওয়া হলো, যেটা দুজনেরই পছন্দ হয়েছে মোটামুটি। এবারে চেক করছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, তারপরে এখান থেকে বিল করবো আর বেরিয়ে যাব। আগে থেকেই তো ভেবে রেখেছিলাম যে কালকের দিনের জন্য কি কি বিশেষ রান্নাবান্না করব। তাই জামা কাপড়ের দোকান থেকে বেরিয়ে ঝটপট করে যেখানে যেটা পাবো সবটাই নিয়ে নিয়েছি। শুধু পেলাম না একটু ভালো মাছ। ওয়েদার এতটাই খারাপ ছিল যার কারণে মাছটাও পেলাম না, সেই সঙ্গে আমাদের এখানে কেকও পেলাম না। সন্ধ্যে এখন ওই সাতটা মতো বাজে। আমাদের বাজার দোকান সমস্তটাই মোটামুটিভাবে কমপ্লিট হয়েছে। এবারে বাড়ি যাওয়ার পথে এলাম একটা রেস্টুরেন্টে। গুড মর্নিং এভরিওয়ান, আজ একুশে মার্চ বৃহস্পতিবার। সকাল এখন বাজে ওই সাতটা মতো। সকাল সকাল উঠেই চলে এসেছি আজ রান্নাঘরে, যার জন্য আগের দিনের অত বাজার দোকান বিশেষ প্রস্তুতি, সেই প্রস্তুতি তো শুরু করতে হবে, নাহলে বেলাও গড়িয়ে যাবে।
আর আপনারা তো জানেনই যে যেদিন বাড়িতে আমি পায়েস বানাবো ভেবে রাখি, সেদিন রান্নার শুরুতেই প্রথমে পায়েসটা বসাই। আর আজ তো আমার জীবনে একটি বিশেষ দিন, আমার প্রিয় মানুষটার জন্মদিন, তাহলে শুরুটা পায়েস দিয়ে কেনই হবে না বলুন। দুধটা ফুটে আসতে একটু বাটিতে করে নামিয়ে রেখেছিলাম, ওর মধ্যে একটু জাফরানও দিয়ে রেখেছি, পায়েসটা নামানোর সময় ওপর থেকে ছড়িয়ে দেবো বলে। আমাদের জীবনের এই বিশেষ দিনগুলো যে প্রতিটা বছরই আমরা একইভাবে পালন করতে পারবো তার কোনো মানে থাকে না। যেমন আজকের এই বিশেষ দিনটির কথাই ধরুন, আজ থেকে প্রায় এক বছর আগে আমরা এই দিনে দুজনে মিলে দীঘাতে গেছিলাম। দুজনে সকাল থেকে মন্দিরে পুজো দিয়ে দুজনের মতো দীঘাতে গিয়ে খুব সুন্দর করে দিনটাকে সেলিব্রেট করেছিলাম। আর সন্ধেটা সেলিব্রেট হয়েছিল দিদিদের বাড়িতে। আর সেই সঙ্গে আজকের এই বিশেষ দিনটিও এক বছর আগে যেভাবে পালন করেছিলাম সেগুলো সবটাকে আমি ক্যামেরাবন্দি করেছিলাম। দীঘা থেকে বাড়ি ফিরে আসার পর মনে হয়েছিল যে ওগুলোকে যদি এডিট করে একটু ব্লগের আকারে পোস্ট করি, কিছু হোক বা না হোক একটু স্মৃতি হিসেবে তো থেকে যাবে। এই ভেবে ওই ভিডিওগুলোকে এডিটিং করে আমি প্রথমবারের জন্য আমার এই চ্যানেলে পোস্ট করেছিলাম, যেটা আমার এই চ্যানেলের প্রথম ভিডিও বলতে পারেন। এদিকে আমার রান্নাটাও বেশ অনেকটা এগিয়ে এসেছে, পায়েসটাও প্রায় ফুটে এসেছে। নামানোর আগে ওই কেশর গোলা দুধটা এবং সেই সঙ্গে একটু কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। আর এদিকে এখন খাবারের জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ব্রাউন ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি, সেই সঙ্গে সকালে জলখাবারে বানিয়েছি একটু ঘুগনিও। ও আবার ঘুগনির সঙ্গে লুচি কিংবা পরোটা জাতীয় জিনিস বিশেষ একটা পছন্দ করে না, তাই ব্রাউন ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি, এগুলোকেই বাটার দিয়ে ওর সঙ্গে দিয়ে দেবো। ব্যাস, আপাতত সকালের মতো জল খাবারটা তৈরি হয়ে গেছে। পায়েস ও এখন আপাতত খাবে না, একটু ব্ল্যাক কফি, ব্রেড এবং একটু ঘুগনি দিয়েছি, সেই সঙ্গে নিজেও খেয়ে নেবো, তারপর দুপুরে রান্না বান্না বসাবো। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য এখানে সবজিপাতিও কেটে নিয়েছি। হবে পাঁচ রকমের ভাজা, ওর পছন্দের বড়ি দিয়ে শুক্তো, সেই সঙ্গে হবে মাংস, একটু বাসন্তী পোলাও, মোরলা মাছের বাটি চচ্চড়ি, ও যা যা খেতে ভালোবাসে। শুধু দিতে পারলাম না মাছের মাথা, যদিও ও বিশেষ একটা মাছের মাথা পছন্দ করে না, কিন্তু আজকের দিনে ইচ্ছে হয় একটু সাজিয়ে গুছিয়ে দিতে। কিন্তু বাজারে আগের দিন তো তেমন ভালো মাছ পেলাম না, আর আজকে সকালে ওকে বাজারে আর পাঠালাম না, ভাবলাম জন্মদিনের দিন নাইবা আর বাজারে গেল। ঘড়িতে এখন বাজে ওই সকাল এগারোটা মতো। রান্নাঘর থেকেই শুনতে পেলাম কেউ যেন একজন বাইরে থেকে ডাকছে। বেরিয়ে এসে দেখি এই যে দেখুন, আজকে এই বিশেষ দিনে এক অতিথির আগমন ঘটেছে বাড়িতে। বয়স্ক মানুষটি এসেছেন একটু সাহায্যের জন্য। প্রত্যেক বছরই নাকি এই সময়টাতে উনি নিয়ম করে আসেন, যদিও আমার সঙ্গে এটা ফার্স্ট টাইম সাক্ষাৎ। মা বললেন উনি নাকি চেনেন, এসেছেন একটু সাহায্যের জন্য, একটু চাল, একটু সবজি, একটু টাকা পয়সার জন্য।
এদিকে ঘোড়াটিকেও দেখুন কি শান্তভাবে দাঁড়িয়ে রয়েছে, আর ও নাকি বিস্কুট খেতে খুব ভালোবাসে। চলুন বাড়ি থেকে দুটো নিয়ে আসি, ওকে দিয়ে তারপর আবার রান্নাবান্না শুরু করব।
একটা একটা দাও, একটা একটা দাও, একটা একটা খাওয়াও বা, একটা একটা খাওয়া, হাত দাও, হাতটা বাড়াও, সে নিয়ে নেবে, কাউকে কিছু বলবে না বাচ্চা, সে খাওয়ার জন্য মুখ বাড়াচ্ছে আর তুমি হাতে টেনে নিচ্ছ।
মাথা ঝাঁকিয়ে দিল।
ভাগাও, আ আ।
রান্না আমার এদিকে প্রায় শেষেরই পথে বলা চলে, কারণ যা যা ভাজা ছিল ওগুলো হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে। এবারে বানাবো একটু বাসন্তী পোলাও, সেই সঙ্গে মোরলা মাছের বাটি চচ্চড়িটাও বসিয়ে দেবো। বাসন্তী পোলাওয়ের সঙ্গে প্লেন রাইসও হচ্ছে, যার কারণে পোলাওটা একটু অল্প করেই বানাচ্ছি। ওই মাঝারি কাপের এক কাপ চাল নিয়েছি, যেটাকে আধ ঘন্টার জন্য একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা চালটা থেকে জল ঝারিয়ে নিয়ে ওর মধ্যে একটু ঘি, হলুদ গুঁড়ো, আদা বাটা, একটু পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করে নিলাম। এবারে সেই ফাঁকে চলুন কড়াইয়ের মধ্যে একটু ঘিও দিয়ে দিলাম, ওর মধ্যে কাজু কিশমিশটাকে ভেজে নিই। কড়াইয়ে বেঁচে থাকা অবশিষ্ট ঘিয়ের মধ্যে একে একে গোটা গরম মশলা, তেজপাতাটা দিয়ে ওর মধ্যে ম্যারিনেট করা চালটাকে দিয়ে দেব। চালটাকে ঘি এবং গরম মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে যেই কাপে মেপে চাল নিয়েছিলাম ঠিক সেই কাপেরই দু কাপ জল দিয়ে দেবো। এবারে এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলোকেও দিয়ে দেবো। আর খুব বেশি সময় ফোটাতে হবে না, ওই দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে, কারণ যেহেতু চালটা ভেজানো ছিল আর উষ্ণ গরম জলও দিয়েছি এদিকে। প্রায় আমার হয়েও এসেছে, তাই ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি এবং ঘি। তারপর নেড়ে নিয়ে জলটা শুকিয়ে এলেই নামিয়ে নেব। পোলাওটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা ঠান্ডা হলেই চালটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর ওইদিকে আমার বাটি চচ্চড়িটাও হয়ে এলো। আমার এদিকে মোটামুটি প্রায় সমস্ত রান্নাই কমপ্লিট। এবারে শুধু টক দইয়ের রায়তাটা বানানোর জন্য ওর জন্যই একটু ফোড়নটাকে ভেজে নেব। আর মাংসটা আমি আর করিনি, মানে একার হাতে সবটা করতে গেলে তো বেশ অনেকটা দেরিও হয়ে যেত, তাই ওটা মা উনুনে করছে। টক দইয়ের রায়তাটার জন্য আমি একটু শুকনো লঙ্কা এবং কারি পাতাকে ভেজে নিচ্ছি। সেই সঙ্গে এই গরম তাওয়াতে গ্যাসটা অফ করে একটু কালো সর্ষে দিয়ে দেবো ফোড়ন হিসেবে। তারপর ওটা মিশিয়ে নেব এবং খাওয়ার সময় ওই টক দইয়ের মধ্যে একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কারি পাতাটাকে হাত দিয়ে অল্প করে ম্যাশ করে নিয়েছি, সেই সঙ্গে শুকনো লঙ্কাটাকেও আর কালো সর্ষেটার ফোড়নটাকেও দিয়ে দিয়েছি। দিলাম অল্প করে একটু সর্ষের তেল, পরিমাণ মতো নুন এবং গোলমরিচের গুঁড়ো। দইটাকে এবার ভালোভাবে ফেটিয়ে নিয়ে চলুন। আর খাওয়ার সময় এর মধ্যে একটু শসা টুকরো এবং পেঁয়াজ টুকরো অ্যাড করে নেব।
এখন ঘড়িতে প্রায় দেড়টা মতো বাজতে চললো। স্নান সেরে এসে ওকে গুছিয়ে খেতেও বসিয়ে দিয়েছি। আর মা এখন ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে, তারপর ও খাওয়া শুরু করলে আমরাও নিয়ে বসে পড়ব। ঘড়িতে বাজে এখন ওই সন্ধ্যে সাতটার মতো। একটু কেক বসিয়েছি। আগেই বলেছিলাম যে আগের দিন যখন বাজারে গেছিলাম তখন ওই বৃষ্টি বাদলার জন্য বাজারে কোনো রকমে কোনো কেক পাইনি। ওই কারণে ভাবলাম সবটাই হলো, কেকটা শুধু হবে না। কিন্তু এদিকে জানেন আমি কেক একেবারেই বানাতে পারি না, তবু ওই নিয়ম রক্ষার জন্য ভাবলাম যেমনই পারি না হয় একটু বসিয়ে দিই। অনেকবারই প্রায় বানানোর চেষ্টা করেছি, কিন্তু কখনোই আমার হাতে কেকটা আর বিশেষভাবে হয়নি। এই হওয়ার সময় কি সুন্দরভাবে ফুলে গেছে দেখুন, কিন্তু ঠান্ডা হলেই সেটা যে কেন চুপসে যায়, কি কম বেশি হয় সেটাই বুঝে উঠতে পারি না। দুপুরবেলাতে ও যে জায়গাটিতে খেতে বসেছিল তার পেছনটাতেই এই হ্যাঙ্গিং এগুলো ঝুলিয়েছিলাম। এগুলো মেশো থেকে আনিয়েই রেখেছিলাম, কিন্তু বেলুন দেবো তখন আর দুপুরে সময় করতে পারিনি। তাই কেকটা যখন হচ্ছিল সেই ফাঁকেই গোটা কত বেলুন ফুলিয়ে পেছনটাতে টাঙিয়ে দিয়েছি। তো চলুন আজকের মতো না হয় আমার এই বানানো বাজে কেকটা দিয়েই দিনটা শেষ করি, আর ব্লগটাও এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।